অরূপ শোবার ঘরে এসে দড়াম করে বন্ধ করে দিল দরজাটা। মুখটা রাগে থমথম করছে। শালিনী নরম গলায় জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার? রাতে ঠিক করে খেলেও না, এমন করছো কেন? কি হয়েছে বুঝতে পারছো না, নাকি জেনে বুঝে ন্যাকা সাজছ? খিসিয়ে উঠল অরূপ। না, সত্যিই বুঝতে পারছি না, বুঝিয়ে বলো। তোমার বাবা কি মনে করেছেন তিনি? সবার সামনে আমায় অপমান করলেন, বললেন এগুলো কি মিষ্টি এনেছো, সব মিষ্টিতেই তো কেমন বোটকা গন্ধ। তোমায় বাড়ির পুজোর মিষ্টি আনার দায়িত্বটা ভরসা করে দিলাম, আর এভাবে তুমি ভণ্ডুল করলে। এতগুলো কথা আমায় শোনানোর সাহস উনি কোথা থেকে পান? আমি কি ওনার চাকর নাকি? আমি আর জীবনেও ও বাড়ি যাব না। দেখো অরূপ, বাবার বয়স হয়েছে, বাবা কথাগুলো কখনোই তোমায় অপমান করার জন্য বলেনি। তোমারই বুঝতে কোথাও ভুল হচ্ছে। আর যদি বাবা মাথা গরম করেও থাকেন, তুমি তো ছোট আর বাবা তো অনেক বড়, তাহলে একটু মানিয়ে নাও না। শান্ত গলায় বলল শালিনী। কি মানিয়ে নেব? কিসের জন্য? আর সবচেয়ে খারাপ কিসে লাগলো জানো? পুরো ঘটনাটা তোমার সামনে ঘটলো, অথচ তুমি একটা প্রতিবাদও করলে না, একটা শব্দ উচ্চারণ করলে না। তুমি আমাকে জাস্ট ভালোবাসো না, আজ বুঝে গেলাম। তোমার কাছে তোমার বাবাই সব। গজগজ করছে অরূপ। তাই আমার আজকের চুপ থাকায় তুমি সব বুঝে গেলে? তাহলে আমার কি বোঝা উচিত অরূপ? এবার শালিনীর গলায় ব্যঙ্গ। মানে? দিনের পর দিন তোমার মা আমায় উঠতে বসতে কথা শোনান, নানা বিষয়ে খোঁটা দেন, অপমান কি সেগুলো নয়? অথচ তুমি কিন্তু কোনোদিন সে বিষয়ে একটা শব্দও ব্যয় করনি, বরঞ্চ আমি কিছু বললে বারবার বলেছ মা তোমায় অপমান করতে কিছু বলেননি, তোমার সবটাতেই বাড়াবাড়ি। কি এমনটাই বলতে তো? আমি কান্নাকাটি করলেও সব সময় তুমি বলো মা বড়, কিছু বকুনি দিলেও এত ইগোতে নাও কেন, মানিয়ে নিতে পারো না? আমার বাবার একদিন বলা অপ্রিয় কথা তুমি মেনে নিতে রাজি নাও, অথচ আশা করো আমি দিনের পর দিন মানিয়ে নেব। কেন অরূপ? আমি কি মানুষ নই নাকি আমার কোনো সম্মান বোধ নেই? আজ একটা দিনের ঘটনাতে তুমি বলছো আর কোনো দিন ও বাড়ি যাবে না, তাহলে আমি দিনের পর দিন, মাসের পর মাস তোমার বাড়িতে কেন পড়ে থাকবো নিজের সম্মান কম্প্রোমাইজ করে? তুমি যেমন আমার বাবার চাকর নাও, এটা সত্যি, তেমনি আমিও নিশ্চয়ই তোমার মায়ের কাজের লোক নই, এটাও সত্যি। বিয়েটা আমাদের দুজনের হয়েছে, তাই এই সম্পর্কে আমার বাড়ির লোকের থেকে তোমার যতটা সম্মান প্রাপ্য হয়, আমারও ততটাই সম্মান প্রাপ্য হয় তোমার পরিবার থেকে। কোনো কিছুই কিন্তু একতরফা বেশি দিন হয় না।
তোমার মা আমায় যথেষ্ট সম্মান দেন না, সে কথা আমার বাবাও জেনে গেছেন, কারণ গত মাসে আমার বাবা এ বাড়িতে এসেছিলেন আমার সাথে দেখা করতে, আর তখন তার সামনেই তোমার মা আমায় অপমান করেছিলেন। আর সেটা দেখেছিলেন বলেই হয়তো আজ তারও আর মন চাইছে না তোমায় বাবা বাছা করতে। আর হ্যাঁ, তুমি যেমন ও বাড়িতে আর যাবে না কোনোদিন বলছো, তেমন আমিও কিন্তু বলতে পারি এ বাড়িতে আমি আর থাকবো না, কারণ মান সম্মান স্যাক্রিফাইস করার দাসখত আমিও লিখে আসিনি। কথাগুলো বলে আলো নিভিয়ে চাদর টেনে শুয়ে পড়ল শালিনী। অন্ধকার ঘরে নিশ্চিল মূর্তির মতো বসে রইল অরূপ। শালিনীর কথাগুলো যেন অনুরণিত হচ্ছে সারা ঘর জুড়ে। না, এভাবে তো কোনোদিন ভাবা হয়নি। শালিনীকে কোনো উত্তর দেওয়া হলো না। ঘড়ির টিকটিক শব্দ জানান দিচ্ছে সময় এগোচ্ছে, কিন্তু অরূপের ঘুম আর আজ আসছে না, কারণ শালিনীকে দেবার মতো কোনো উত্তর খুঁজে পাচ্ছে না, কিছুতেই পাচ্ছে না।